আহা আয় আয়তারুণ রয় আহা আয় আয়তারুণ রয় আয়তারুণ রয় আয় অগ্নিগিরি লাভার মতো উদ্গিরিত হই অগ্নিগিরি রিলাভারের মতো উদ্গিরিত হই দুঃখসোখের মাঝেও চির উজ্জীবিত রৈ গুকুল ভাঙা ছড়ের মতো হৃত্য তুলে পায় আয়তারুণ্য আয় আয় আয়তারুণ ন আয় আই তরুণে আয় আই তরুণে আয় আয় আই তরুণে আয় আই তরুণে আয় আই তরুণে আয় তোর মুক্ত স্বাধীন দু হাতে যে সেকুল পরালো স্বপ্ন সাজিব চোখের কোণে অস্ত্র ধরানো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে চরণ ঘাই আ! ভাই বজ্র আওয়াজ তুলি পাহাড় চাপি হাল জামানার ফেরাউনের প্রসাদ কাপি আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি হাল জামানার ফেরাউনের প্রসাদ কাপি এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাতৃ প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ হিংসা ছড়ালো সেবর আয়তারুন্ড অগ্নি গিরির লাভের মতো উদ্গিরিত হই অগ্নি গিরির লাভের মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই